আলু রান্ধিতে রান্ধিতে হামাগরে জীবন এক্কেবারে আলুময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সগলি কেঙ্কা আছেন? আশা করি সগলি ভালো আছেন। আমরা সগলি কিন্তু অনেক ভালো আছি। আর সকালবেলা উঠে গরু মাংস রান্না বের করে নিছি রান্না করার জন্য করে। নতুন আলু দিয়ে গরু মাংস কিন্তু সেই মজা লাগে। বরাবরই যে মাংস রান্না করি না কেন, আমার দুটে টোনাটুনির জন্য করে কিন্তু আলু দেওয়াই লাগে। আমার দুই টোনাটুনি কিন্তু আলু অনেক পছন্দ করে। যাই হোক, আমাগরেও কিন্তু অনেক আলু পছন্দ, তাই আলু বেশি করে দিই। আর এটি গরু মাংস রান্না করার জন্য কিন্তু মশলাটা কষে নিচ্ছি। বরাবরই কিন্তু পরে প্রেশার কুকারে এইরকম করে মশলা কষিয়ে গরু মাংস রান্না করলে কিন্তু সেই মজা হয়। যাই হোক, তাড়াহুড়ো রান্না বান্না কি আর করি, সব সময় রান্না করতে আসলে মনে হয় তাড়াহুড়া, আর অনেক কাজ আছে, আর শুক্রবার মানেই অনেক কাজ। তারপরে এটি যে আলু ভেজে নিচ্ছে, এই আলু ভাজাটা কিন্তু সেই পছন্দ আমার। ভাতের সাথে না খেলেও কিন্তু এই জায়গাত ভাজতে ভাজতে কিন্তু শেষ হয়ে যাবে। আর একটু লাল লাল করে ভাজলে কিন্তু সেই পছন্দ করে আমার পরিবারের লোকজন। যাই হোক, এক পাশে গরু মাংস তুলে দিছি, আরেক পাশে কিন্তু আলু ভাজি হচ্ছে। এরকম করে আরেকটু তেল দিয়ে কি সুন্দর করে লাল লাল করে এই তো আলু ভাজি হয়ে গেছে। আলু ভাজিটা কিন্তু দেখতেই মজা লাগিচ্ছে, খেতে কিন্তু আরও মজা। যাই হোক, এখন নতুন আলুর সময়, পুরাতন আলু থাকতে কিন্তু আলু দিয়ে মেলা কিছু রান্না করে খাইছে। এখন নতুন আলুর সময় যেটা রান্না করবো সেটা কিন্তু অনেক মজা লাগবে। আর সবাই কিন্তু আমার ভিডিওগুলি বেশি বেশি করে like, comment, share করবেন, আর অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এটি গরু মাংস রান্না করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।